আইছো আর কয়টা কয়টার থেকে খোলা থাকে স্কুল?
সাতটার সময়।
খোলা টাইম কয়টায়?
এটা সাতটায় খুলে, আর আগেও খুলে না।
অক্ষণ কয়টা বাজে?
হুম, আটটা।
আটটা। তো কোন স্কুল খুলছে না, তাহলে তোমরা দেরি গিয়ে না নি?
জি না। জি।
আর ছাত্ররা আইছেন সব গেছে গিয়ে মনে হয়, আর গিয়ে না নি?
জি।
আচ্ছা, এখানে মাস্টারের নাম কে? মাস্টার নাম কি?
জয়দীপ।
জয়দীপ কিতা? তাই কোন জায়গা থাকে?
কদমতলা।
ও জয়দীপ চক্রবর্তী নি?
জি।
তাই কিতা ডেইলি ওরকম আইন স্কুলে?
স্যার আইন ইয়া যাইনি।
উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ফ্লাই সেকশন, এটা একটা সমস্যার মধ্যে দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যাটা আমরা বারবার বিভিন্ন সময় জানাইছিও উপরে, কিন্তু এখানে প্রাইমারি স্কুলে তিনজন টিচার, তিনজন টিচারের মধ্যে যিনি ইনচার্জ তিনি হঠাৎ করে অসুস্থ হয়েছে, এর আগেও অসুস্থ ছিল, হঠাৎ করে অসুস্থ হয়েছে গতদিন, এবার তাই শিলচরে মেডিকেলে ভর্তি আছে জীবনজ্যোতি হসপিটালে। এরপরে আরেকজন টিচার ম্যাডাম আছেন, তিনি তিনিও মেডিকেল লিভে আছেন, আর মেডিকেল লিভে আছেন দীর্ঘদিন থেকেই আছেন। ম্যাডামের নাম জন্নতে মুর্শিদা পারভিন। আর আরেকজন টিচার আছে, তিনজনের মধ্যে আরেকজন টিচার যিনি জয়দীপ চক্রবর্তী, তিনি মানে আসলে ওনার কথা বলাও লজ্জার ব্যাপার। অনেক সময় তিনি স্কুলে মদ্যপ অবস্থায় আসেন এবং উনাকে দিয়ে সব কাজ করা আমাদের সম্ভব হয় না। তিনি আসলে নামে স্কুলের টিচার, অনেক সময় ভালো কাজ করেন, মূলত ভালো, কিন্তু তার যে তিনি এই নেশা সাম্রাজ্যে ঢুকে একটা সমস্যার মধ্যে পড়ে গেছেন। এই হিসাবে সকালে আমরা ভেবেছি যে স্কুলে তো আসেন, উনি আসবেন, কিন্তু উনি আসেননি। এরপরে খবর পেয়ে আমি সাথে সাথে আসলাম। আমি আসলে স্কুলে, আমাদের স্কুলে সহকারী প্রধান শিক্ষক মহোদয় আছেন এবং আমি এখানকার স্কুল থেকে কিছু দূরে বাড়ি হলেও স্থানীয় হিসাবে দীর্ঘদিন থেকে স্কুলে আছি, বিভিন্ন সময় চার্জেও থাকি। এই হিসাবে গতদিন রেজাল্টের সময় আমি এসে রেজাল্ট করেছি আমাদের দুপুরে একজন শিক্ষক নিয়ে। এখানে আজকেও সকালবেলা আমি এসেছি, আসার পর ছাত্র যারা পেয়েছি তাদেরকে মিড ডে মিল দিয়েছি, রেজাল্ট যতটুকু আছে দিয়েছি। এটা আসলে অনেক সময় ভুল ত্রুটি হতেই পারে, তারা রেডি করেছে যেটা আমাদের ইনচার্জ তার বাড়িতে রেজাল্ট বা স্কুলে এসে যা রেজাল্ট রেডি করেছেন সেটাই আমি দিয়েছি। এবং স্কুলে মেইন প্রবলেম আমাদের মর্নিং স্কুলে তিনজন টিচার থাকলেও মূলত একজনই নেই। এখন যে অবস্থা, দুজন অসুস্থ, একজন সুস্থ থেকেও অসুস্থ, এখন আমরা কি করব? এই হলো সমস্যা। এজন্য কিছু আমাদের দুপুর থেকে প্রায় আমরা এই কমপ্লেনগুলি পাই। এখন কি করার আছে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আমরা চাইব আমাদের এই বিদ্যালয়ের এই সমস্যা সুরাহার জন্য কোনো একটা ব্যবস্থা নিতে। কারণ এই তিনজন কিন্তু ইউটিলাইজেশন স্টাফ আমাদের স্কুলের ডেপুটেশনে আছেন, এই জন্য প্রাইমারি স্কুলে এই সমস্যা। মূলত এলাকাবাসীর সহযোগিতায় আমরা ভালোই চলছে, দুপুরে অত প্রবলেম নেই। এখানে এখানে দুপুরে প্রবলেম, আরেকটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে কয়েকদিন আগে আমাদের বিদ্যালয়ে।